আজকে রাত দ্বিতীয় দিনের জন্য মিনুরে নিয়ে গেলাম পশু হাসপাতালে। সাফারিনও সাথে গিয়েল। সেহেনি যাইয়ে পরে সাফারিন মিনুরে আদর রাখতেছে, জম্মের আদর রাখতেছে, আদরের অভাব আসছে না সেহেনি। আবার তাকাচ্ছে, আমি কইছি আদর রাখতেছি কেন, তা তাকাচ্ছে, তাকাতে তাকাতে এবার চুমো খাচ্ছে, আদর রাখতেছে। আমি বললাম দে মিনুরে নিয়ে যাই, টিকা দিয়ে আসি, ভ্যাকসিনটা দিয়ে আসি। ও কলে না দেবো না দেবো না, কান্দাকাটি শুরু করেছে। মিনুরে আমি আদরে আরবো আদরে আরবো, আদর রাখতেছে। এরপরে মিনু আমি টানাটানি করেছি, মিনু ও খুচাখুচি মারতেছে, ওইর মধ্যে আঙ্গুল ঠেলতেছে, নাইয়ের মধ্যে আঙ্গুল ঠেলতেছে, থামানো যাচ্ছে না। নাইয়ের মধ্যে আঙ্গুল ঠেলতেছে, কানের মধ্যে কাঠি দিয়ে উকুন আনবে, এই আত্তেছে। এত্তি এত্তি জোরাজোরি করে নিয়ে গেলাম, দিলে দিলি ডাক্তারের কাছে নিয়ে গেলাম। নিয়ে গেলি ডাক্তার একটা বড় একখান সুই ফুটোই দিলে, সুই ফুটোই দিলি, সুই ফুটোই দিলি মিনু ক্যায় ঠেলে উঠেছে, ক্যায় ম্যায় ঠেলে উঠলি। এরপরে নিয়ে আসলাম, ভ্যাকসিন তো দেওয়া হয়ে গেল, নিয়ে আসলাম। নিয়ে এসে সাফারিনে করলাম চল হয়ে গেছে, আমরা আজকে বাড়ির দিকে যেতে হবে। মিনুরে দিছি ভ্যাকসিন দিছি, কালকে আবার আসতে হবে না, চল। সাফারিনও কলে ঠিক আছে বাবা, তাহলে চলো বাড়ি যাই, চলে আসবো না কালকে আবার। ও তো আসার জন্য ব্যস্ত। এবার আমি আমার কাজ সারলাম, সাইরে আবার আসা শুরু।